কোরআনে কারীমের 39 নম্বর সূরা সূরাতুজ জুমারের 65 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলছেন, আর অবশ্যই আমি আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি একই রকমের ওয়াহি, একই রকমের প্রত্যাদেশ করেছি। যদি তারা আমার সাথে শিরক করে তাহলে তাদের সকল নেক আমল যিনি বাতিল করে দিবেন তিনি কে? আজকে আমি এমন কয়েকটা কবিরা গুনার কথা এখানে বলবো যেগুলো আমাদের সমাজে দৃশ্যমান, হর হামেশা মানুষ এগুলোতে যুক্ত হয়ে যাচ্ছে। কবিরা গুনাহের মধ্যে সবচেয়ে বড় কবিরা গুনাহ কোনটা? আকবারুল কাবাইরি আশ-শিরকু বিল্লাহ। সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে শিরক করা। What do you mean by শিরক? আপনি শিরক বলতে কি বুঝেন? শিরক হচ্ছে আল্লাহর একত্ববাদ, তার নাম বা গুণাবলীতে, তার ইবাদত বা তার সার্বভৌম ক্ষমতার মধ্যে অন্য কাউকে আল্লাহর সাথে সমকক্ষ হিসেবে সাব্যস্ত করা মানে হলো আল্লাহর সাথে শিরক করা। শিরকে যে ব্যক্তি লিপ্ত হয়, আমার দিকে তাকান, প্রথম যে পয়েন্টটা ধরলাম আপনাদের এলাকার সাথে মিলবে এগুলা। শিরকে যে ব্যক্তি লিপ্ত হয় তার জন্য ভয়াবহ পরিণাম হলো তিনটা। কথা বুঝে থাকলে বলেন, শিরকে লিপ্ত ব্যক্তির পরিণতি ভয়াবহ পরিণতি কয়টা? আসতে বলবেন না, জোরে বলেন কয়টা? যে ব্যক্তি শিরকে লিপ্ত হয়ে যায় তার তিনটা ভয়াবহ ক্ষতি আছে। নাম্বার ওয়ান, এক নাম্বার হলো যেই ব্যক্তি আল্লাহর সাথে কোনোভাবে শিরক করবে ওই ব্যক্তি আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হয়ে যাবে। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা সূরাতুন নিসায়ের 48 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই যে ব্যক্তি শিরক করে আল্লাহ তার ওই গুনাহ ক্ষমা করেন না, শিরকের গুনাহ ছাড়া অন্যান্য যে কোনো গুনাহ তিনি চাইলে ক্ষমা করে দিতে পারেন। যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে সে ব্যক্তি মহা জঘন্য অপরাধে লিপ্ত হয়ে গেল। তাহলে আয়াত থেকে বোঝা গেল যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে সে আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত। জোরে বলেন তো, কি থেকে বঞ্চিত?
দুই নাম্বার, যে ব্যক্তি শিরকে লিপ্ত হয়ে যায় তার সকল নেক আমল বরবাদ হয়ে যায়, সকল নেক আমল বাতিল হয়ে যায়। শুনেন, নাম্বার 3, শিরকে যে ব্যক্তি লিপ্ত হয় তার জন্য ভয়াবহ ক্ষতি হলো তার জন্য জান্নাত আল্লাহ হারাম করে দেন এবং তার জন্য জাহান্নামকে অবধারিত করে যিনি দিয়েছেন, জোরে বলেন তিনি কে? কোরআনে কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদা এর 72 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন এবং জাহান্নাম তার জন্য অবধারিত করে দিয়েছেন।